আজ একটু বাইরে বেরোবো, তার জন্য সকাল সকাল শ্যাম্পু ট্যাম্পু করে চলে এলাম। স্নান ধান করেছি, শ্যাম্পু করেছি সুন্দর করে, এখন রেডি হচ্ছি। আমি কিন্তু মুখে কিছুই দিচ্ছি না, একটা ওই সান প্রোটেক্ট ক্রিম জাস্ট লাগিয়ে নিচ্ছি। আমি বিশেষ করে মুখে কিন্তু কিছুই দিই না, আমার স্কিনের খুব একটা প্রবলেম হয় না। প্রথম প্রথম তো আমার যেহেতু রাজ্য বদল, অন্য এক রাজ্য থেকে আর এক রাজ্য এসে থাকার সময় আমার স্কিনে খুব ইরিটেশন হতো। তো নানা রকম পথ্য দিয়ে আমি কিন্তু স্কিন এখন আমার একদম ঠিকঠাক, এখন আর ওই সমস্ত পথ্য ইউজ করতে হয় না। আমার যেটা সমস্যা চিরকাল ধরেই হতো সেটা হচ্ছে চুল নিয়ে, অসম্ভব চুল উঠতো। এর আগে কিন্তু চুলের আমি একটা সুন্দর লং video বানিয়েছি, তো সেই তেলটা মানে একটা তেল বানিয়েছিলাম, তেলের video দিয়েছি, তো সেই তেলটাই আমি মেখে নিই, অ্যাজ এ মেডিসিন হিসেবে আমি ইউজ করি। তো যেদিন যেদিন শ্যাম্পু করি তো সেদিন সকালবেলায় ওই তেলটা মেখে নিই। এখন দেখো শ্যাম্পু করে চলে এসেছি, আর এটা কিন্তু একদমই নো এডিট video. ভাবলাম যে আমার তো অনেক মানে মোটামুটি অনেক বলতে 4-5 মাস হয়ে গেল আমি এই তেল মেখে উপকারিতা পেয়েছি। আজ দিয়ে টানা 5 মাস আমি এই তেলটা ইউজ করি। আর আমার যে তেলটা ছিল সেটা হচ্ছে মানে অল্প একটু ছিল, সেটা হচ্ছে আমাদের যিনি হাউসমেড আছেন রাধামা, তো সে এখন এসে বলছে তার ভীষণ চুল উঠছে, তো আমি কি করব, সেই তেলটা এখানে যেহেতু কালো জিরেটা পাওয়া যায় না, তো সেহেতু তো আমি তাকে ওই তেলটা দিয়ে দিলাম। তো আমাকে নতুন করে তেল বানাতেই হবে। আর এর আগের একটা লং ভিডিওয় আমি যেটা বলিনি সেটা হচ্ছে এই তেল যদি আপনারা বানান তাহলে অবশ্যই পরিষ্কার মাথাতে কিন্তু তেলটা ইউজ করতে হবে। তো আমি দেখলাম তেল আমি বানাবোই যখন, তখন শ্যাম্পুটা করে ফেলি, আমি আজই তেলটা বানাবো। তো পরিষ্কার মাথায় হয় আজকে, নাহলে কালকে, নাহলে দুদিন পর আমি ওই তেলটা মাথায় দেবো। আর যেদিন তেলটা দেবো সেদিনই 4 ঘন্টা, 3-4 ঘন্টা গ্যাপে আমি শ্যাম্পুটা ফের করে নেব। যার জন্য আমি শ্যাম্পুটা করে আর চলে এলাম, ওই তেলটা দেবো। আর দেখো আমি কিন্তু সমানে চুল আঁচড়ে যাচ্ছি, আমার কিন্তু একটুও চুল উঠছে না, একদম আমি নো এডিট করে পুরো ভিডিওটা দিয়েছি, যার জন্য ভিডিওটা একটু লেন্দি হয়েছে, কারণ চুল তো আর 1 মিনিটের মধ্যে 1 সেকেন্ডে ঝপ করে আঁচড়ানো যায় না। তো আমার মনে হলো এটা আমি একটু লংয়ে দিই, কারণ আমার যেখানে উপকার হয়েছে, আমি যেখানে video দিচ্ছি, কন্টেন্ট ক্রিয়েট করছি, তো আমার মনে হয় না ভুলভাল ইনফরমেশন আমি কাউকে দেবো। আর ওই লং ভিডিওতে আমার যেটা বলা হয়নি সেটা হচ্ছে এই তেলটা যদি বানাতে হয় তাহলে কিন্তু খুব অল্প করেই বানাবে, বেশি বানাবে না, কারণ বেশি বানালে যদি তেল নষ্ট হয়ে যায় না। আমার যেমন এখানে আমি যেখানে থাকি খুব ঠান্ডা, আর সব সময় আর কি হালকা বৃষ্টি, এখনও ঠান্ডা। আজকে 4 সেপ্টেম্বর, তো 4 সেপ্টেম্বরেও কিন্তু ঠান্ডা। আর দেখো চুল খুব কম উঠেছে, মোটামুটি 5 থেকে 7টা।